গরমে একেবারে নাজেহাল অবস্থা। তাই বিকেল হতে না হতেই বেরিয়ে পড়লাম বরের সাথে এই জায়গাটায়। শুনেছি এই জায়গাটায় নাকি অনেক পদ্ম চাষ হয়েছে। তো যাই হোক, যেরকম বলা সেরকমই বায়না, বেরিয়ে পড়লাম বরের সাথে। আর এই যে দেখো ছেলের অবস্থা, মানে আসা মাত্রই জল দেখে দৌড়ে চলে গেল। আর ছেলের বাবাও ছেলের পিছন পিছন দৌড়ালো ছেলেকে সামলানোর জন্য। তো এই জায়গাটা তোমরা মানে যারা এসেছো এর আগে তারা তো অবশ্যই চিনতে পারছো যে এই জায়গাটা কোনটা। তাও আমি আরেকবার বলে দিই, মানে যারা চেনো না তাদের জন্যই বলি। এই জায়গাটা হচ্ছে কল্যাণী কুলিয়াপাট রোডে, মানে চাঁদমারি থেকে একটু এগিয়ে আসলে কুলিয়াপাট রোডে এখানে শ্রী শ্রী চাপাল গোপালের মন্দির আছে। মানে চাপাল গোপালের পুজো করা হয় এখানে। এখানটাতে প্রত্যেক বছর একাদশী তিথিতে এখানে মেলা হয় খুব বড় করে। এখানে এই যে চাপাল গোপালের যে মূর্তি দেখছেন, এনাদেরই পুজো হয় এখানটায়, খুব বড় করেই হয় পুজো। দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসেন পুজো দিতে। কথিতই শোনা যায় যে এটি নাকি পাঁচশো সাত বছর পুরনো। আর শ্রী শ্রী মহাপ্রভু চৈতন্যদেব নাকি এই পথ ধরেই গিয়েছিলেন হালি শহরে। এখানে ঢোকা মাত্রই বরকে বলেছিলাম যে আমাকে পদ্ম ফুল এনে দেবে। তো যাই হোক, একটু এদিক ওদিক করে ভিডিও করতেই ওমা দেখি বর মশাই একেবারেই হাওয়া, কোথায় গেল? তো দেখি হঠাৎ করে দেখলাম যে দূর থেকে সে পদ্ম ফুল হাতে করে নিয়ে আসছে। দেখে বেশ মনটা ভালোই লাগলো, মনে খুবই খুশি হচ্ছিলাম পদ্ম ফুল নিয়ে এসছে।
কই যে পাপা?
মুখে বলেছি ঠিকই যে জলে নেমে পদ্ম ফুল তোলার কি দরকার ছিল এতটা, মানে হাঁট হাঁটু অবধি জলে নেমে, কিন্তু মনে মনে কিন্তু বেশ খুশি হয়েছিলাম। তো যাই হোক, পদ্ম সুন্দরীদের নিয়ে চললাম বাড়িতে। দেখলাম আকাশে বেশ মেঘ করেছে। তো বাড়িতে গিয়ে আবার এদের আবার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। বাড়িতে আসার পর কিছু ফুল রেখে দিলাম ঠাকুরের জন্য। তো ঘরের ঠাকুরকে তো দিতে ভালোই লাগে ফুল। আর কিছু ফুল রেখে দিলাম এরকমভাবে জারের মধ্যে জল দিয়ে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো। আর তোমরা যদি কেউ কমেন্ট না করো না, আমি মানে ইন্সপায়ার হই না একটু, যদি তোমরা যদি একটু কমেন্ট করো তাহলে আমি ভিডিও বানাতে খুব মানে বেশি ইন্সপায়ার হই। প্লিজ তোমরা একটু কমেন্ট করো আর পারলে সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে জানাতে ভুলো না।